আসসালামু আলাইকুম, আমি doctor Tahmida Ferdousi, consultant, Shaheed Suhrawardy medical college hospital. আজ আমি আপনাদের সাথে কথা বলবো রিউমেটিক ফিভার বা বাত জ্বর এই বিষয়টি নিয়ে। রিউমেটিক ফিভারের নাম আমরা কম বেশি সকলেই শুনেছি, কারো কারো এটা সম্পর্কে ধারণা রয়েছে, তবে বেশিরভাগেরই দেখা গেছে অনেক ক্ষেত্রে খুব ভুল ধারণা রয়েছে, যার জন্য এই রোগটির চিকিৎসা হয়তোবা সঠিকভাবে অনেক সময় হয় না। তাই আজ আমরা এই রিউমেটিক ফিভার সম্পর্কে জানব। তো প্রথমেই জানি যে রিউমেটিক ফিভার আসলে কি। রিউমেটিক ফিভার হয়ে থাকে যে বিটা হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস নামে এক ধরনের ব্যাকটেরিয়া এই রিউমেটিক ফিভার রোগটির জন্য দায়ী, এবং প্রথমে দেখা যায় যে গলায় প্রদাহ বা গলা ব্যথা হয়ে থাকে, এবং যদি আমরা সঠিকভাবে এই গলা ব্যথার প্রদাহের চিকিৎসাটি না করি, পরবর্তীতে জটিলতা হিসেবে এই রিউমেটিক ফিভার বা বাত জ্বর হয়ে থাকে। কাজে এখানে ইম্পর্টেন্ট হচ্ছে তাহলে কি, যদি কোনো কারণে বাচ্চাদের গলা ব্যথা, জ্বর এসব যদি হয়ে থাকে, তাহলে বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা মত পরামর্শ মতো সঠিক চিকিৎসাটি আমাদের নেওয়া উচিত। ওই সময় যদি আমরা সঠিক চিকিৎসা নিই তাহলে হয়তোবা আর কোনো জটিলতা হবে না, কিন্তু যদি এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে আমরা সঠিক চিকিৎসা না নেই তবে কারো কারো ক্ষেত্রে জটিলতা হিসেবে এই রিউমেটিক ফিভার রোগটি হতে পারে। এটি সাধারণত ছেলে মেয়ে উভয়েরই হতে পারে, এবং রিউমেটিক ফিভার কিন্তু বা বাত জ্বর এটি কিন্তু পুরোপুরি জেনে রাখা প্রয়োজন, এটি বাচ্চাদের অসুখ। সাধারণত 5 থেকে 15 বছর বয়সী বাচ্চাদের মধ্যে এই রোগটি হওয়ার প্রবণতা বেশি। সাধারণত দেখা যায় যে আমাদের দেশের মতো এসব ঘনবসতিপূর্ণ দেশ বা ঘনবসতিপূর্ণ এলাকা বা স্যাঁতস্যাঁতে পরিবেশ, সেই সব জায়গায় এই রিউমেটিক ফিভারের প্রকোপটা বেশি থাকে। তাহলে আমরা জানলাম যে কেন রিউমেটিক ফিভারটি হচ্ছে। এখন এটিতে আসলে কি কি হতে পারে, তাহলে সব মানে একটা জিনিস আমরা সবাই জানি যে কি গিরা ব্যথা হয়। তাহলে রিউমেটিক ফিভারে কি হয়, জয়েন্ট পেইন, জয়েন্টে জয়েন্টে ব্যথা। কিন্তু এটার একটা বিশেষ লক্ষণ আছে যে এই শরীরের বড় জয়েন্টগুলো, যেগুলো বড় জয়েন্টগুলিতে ব্যথা হবে, কিন্তু ছোট ছোট জয়েন্টগুলোতে, যেমন হাতের আঙ্গুলের জয়েন্ট, পায়ের আঙ্গুল, এরকম ছোট ছোট জয়েন্টের ব্যথা কিন্তু রিউমেটিক ফিভারে হবে না, বড় জয়েন্টে হবে। এবং এই ব্যথার ধরনটি কেমন, এটিকে বলে মাইগ্রেটরি, বা বাংলায় যদি বলি সঞ্চারণশীল। মানে একটা বড় জয়েন্ট যদি আক্রমণ করে, প্রথমে যদি দেখা যায় যে হাতের কোনো বড় জয়েন্টে ব্যথা হচ্ছে, সেটি আস্তে আস্তে ভালো হয়ে তো এরপরে আরেকটি জয়েন্টে হবে, তারপর সেটি ভালো হয়ে আরেকটি জয়েন্ট, এই জন্য এটিকে বলছে মাইগ্রেটরি আর্থ্রাইটিস। তারপরে কি হয়, হার্টে সমস্যা হতে পারে। হ্যাঁ, হার্টের সমস্যা হলে কি হবে, এখানে দেখা যাবে যে হার্টের নাড়ির স্পন্দন বেড়ে যাচ্ছে, তার শ্বাসে কষ্ট হচ্ছে, এরকম কিছু লক্ষণ দেখা যাবে। তারপর রিউমেটিক ফিভারের কারণেই খুব ইম্পর্টেন্ট একটা, এটা হচ্ছে ব্রেইনে ইনফেকশন হতে পারে, ব্রেইনের কিছু লক্ষণ প্রকাশ পায়। এতে দেখা যাবে যে বাচ্চা হঠাৎ করে হাতের লেখা খারাপ হয়ে যাচ্ছে বা স্কুলের পারফরমেন্স খারাপ হয়ে যাচ্ছে, সে কিছু অ্যাবনর্মাল বিহেভ বা অ্যাবনর্মাল মুভমেন্ট করছে। এসব ক্ষেত্রে বুঝতে হবে যে তার ব্রেইনে এফেক্ট হয়েছে। এগুলো ছাড়াও তার কিছু চামড়ার নিচে নডিউল, যেটাকে বলে সাবকিউটেনিয়াস নডিউল, বা কিছু শরীরে বিভিন্ন ধরনের র্যাশ, এরকম কিছু ক্রাইটেরিয়াও রিউমেটিক ফিভারে হয়ে থাকে। তো ডায়াগনোসিস করার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষাও করি, যেমন ইসিজি করি, কিছু রক্ত পরীক্ষা করি, হার্টের ইকোকার্ডিয়াম পরীক্ষা করি, ইকোকার্ডিওগ্রাম। এখন আমরা কিছু পরীক্ষা করছি বা রোগীর কাছে হিস্ট্রি নিচ্ছি, হ্যাঁ, হিস্ট্রিতে নিলে একটা থাকবে যে সে অবশ্যই আপনাকে যে 2-1 সপ্তাহ আগে বা 2-3 সপ্তাহ আগে কি একটা গলা ব্যথা, জ্বর, এগুলোর একটা হিস্ট্রি দিতে পারে। কিন্তু এই রোগটির ডায়াগনোসিস কিন্তু শুধু কিছু হিস্ট্রি নিয়ে বা কিছু পরীক্ষা নিরীক্ষা করে এককভাবে কোনো ডায়াগনোসিস হবে না। এটার একটা সমন্বিত ডায়াগনোসিস রয়েছে যে কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করবে। রিউমেটিক ফিভারের জন্য রয়েছে কিছু মেজর ক্রাইটেরিয়া বা বড় কিছু ক্রাইটেরিয়া, যেমন আগেই বলেছি যে গিরা ব্যথা, মাইগ্রেটরি আর্থ্রাইটিস, হার্টের জন্য কার্ডাইটিস, এরকম কিছু মুখ্য ক্রাইটেরিয়া রয়েছে। আবার কিছু ছোট ছোট ক্রাইটেরিয়া রয়েছে। এগুলোর একটা সমন্বয়ভাবে একটু বিশেষজ্ঞ চিকিৎসকই আপনার এই সমন্বিতভাবে আপনার এই রোগটি ডায়াগনোসিস করবে এবং কিছু এভিডেন্স লাগবে যে তার এই স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়াটি দিয়ে ইনফেকশন হয়েছিল এবং সঠিকভাবে ডায়াগনোসিস হলে তখনই আমরা চিকিৎসা নেব। এখন চিকিৎসায় কি নিব? এই চিকিৎসায় সাধারণত ব্যথার জন্য আমরা অ্যাসপিরিন জাতীয় ওষুধ ব্যবহার করে থাকি। যদি হার্ট এফেক্ট করে তখন আমরা স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করি এবং আরেকটি যেটা অ্যান্টিবায়োটিক পেনিসিলিন, এটি ব্যবহার করা হয় এবং অ্যাকিউট কন্ডিশনে আমরা এগুলো ব্যবহার করে থাকি। কিন্তু এই রোগটির চিকিৎসা শুধু অ্যাকিউট কন্ডিশনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটার জন্য আমাদের দীর্ঘমেয়াদী প্রোফাইলেক্সিস প্রয়োজন, রোগটাকে যাতে আর না হয় এবং এটার থেকে যাতে কোনো জটিলতা না হয় এজন্য আমার দীর্ঘমেয়াদী প্রোফাইলেক্সিস দরকার। এবং এই অসুখের সিভিয়ারিটির উপর ভিত্তি করে এই প্রোফাইলেক্সিস অনেক সময় 5 বছর, 10 বছর এবং কোনো কোনো ক্ষেত্রে সারা জীবন ধরে এই পেনিসিলিন ওষুধটা খাওয়া লাগতে পারে। এবং এটি ইঞ্জেকশন আকারে দেয়া যায় সপ্তাহ বা তখন দিতে হবে 4 সপ্তাহে একবার, এবং আমরা যদি মুখে খাই তাহলে প্রতিদিনই খেতে হবে। এটি গেল চিকিৎসা। কিন্তু আমাদের জেনে রাখা প্রয়োজন যে কিছু ভুলগুলো যে হয়ে থাকে, যে গ্রামে গঞ্জে বা অনেক জায়গায় একটা রক্তের একটা পরীক্ষা আছে এএসও টাইটার, তো অনেকের ধারণা যে এএসও টাইটার বেড়ে গেলেই বুঝি রিউমেটিক ফিভার এবং তখন চিকিৎসা দিতে হবে, কিন্তু এটি এক সম্পূর্ণ ভুল ধারণা। শুধু এএসও টাইটার বৃদ্ধি রিউমেটিক ফিভারের একমাত্র লক্ষণ নয়। কাজেই আমরা যদি কখনো সন্দেহ হয়ে থাকে রিউমেটিক ফিভার বা বাচ্চার এই ধরনের লক্ষণ প্রকাশ পায়, অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন এবং সঠিকভাবে রোগ নির্ণয় করে তারপরে চিকিৎসা গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।